বালুরঘাট পুরসভার চেক জালিয়াতি কাণ্ডের কিনারা জেলা পুলিশের। কলকাতার মুচিপাড়া থানায় গ্রেপ্তার দুজন। ধৃত দুজনের নাম মোহাম্মদ ইশাক খান এবং ওয়াসিম আকরাম। বালুরঘাট পুরসভার জাল চেক কাণ্ডে মোহাম্মদ ইশাক খানেরই সই এবং সিল। পুলিশ সূত্রে খবর, পুরসভার জাল চেকে টাকা তোলার পরেই মোহাম্মদ ইশাক খান বউবাজারের একটি ব্রাঞ্চে ফের তিনটি চেক নিয়ে টাকা তুলতে গিয়েছিলেন। মুচিপাড়া থানার পুলিশ সেখানেই তাকে আটক করে। এরপর বালুরঘাট পুরসভার চেক জালিয়াতির সূত্র ধরে ঈশা খানের সাথে ওয়াসিম আকরামকে গ্রেপ্তার করেছে পুলিশ। বালুরঘাট থানার পুলিশও মুচিপাড়া থানায় গিয়েছে। সেখান থেকেই ধৃতদের বালুরঘাটে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। এ বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ কি জানালেন, শুনুন।
বালুরঘাট পুরসভার দিক থেকে যে কমপ্লেন করা হয়েছিল চেক জালিয়াতির বিষয়ে, সেই বিষয়ে আমাদের বালুরঘাট থানায় একটা কেস রেজিস্টার হয়। সেই কেসের তদন্ত করতে নেমে আমরা জানতে পারি কলকাতার মুচিপাড়া যে পিএস আছে, সেই থানায় যে ব্যাংকের মাধ্যমে এই পুরো ঘটনাটা ঘটেছিল, সেই ব্যাংকের দিক থেকে একটা কমপ্লেন করা হয়েছে। সেই কমপ্লেনের বেসিসে তারা দুজন সাসপেক্টেড পারসন, একজন মোহাম্মদ ইসাক আর একজন ওয়াসিম আকরাম বলে দুইজনকে তারা গ্রেপ্তার করেছেন। এই ঘটনা আমাদের নজরে আসার পরে আমরা আমাদের এই কেসের যে তদন্তকারী অফিসার, তাকে সেখানে পাঠিয়েছি ফার্দার জিজ্ঞাসাবাদ করার জন্য।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.